তো ভাইয়া, এই পর্যায়ে এসে আপনার কাছ থেকে আমি জানতে চাইবো, যদি আমাদের অডিয়েন্সের জন্য আপনার লাইফ থেকে দুটো জিনিস শেয়ার করতে বলি, যে মোটা দাগে কি করা যাবে আর হচ্ছে কি একদমই করা যাবে না, তাহলে আপনি কি বলবেন?
এটা আমি বলবো যে আপনি সবসময় মানে ভালো কথা, ভালো জিনিস, ভালো মানুষের সাথে মেশা, এই জিনিসগুলো আপনি সবসময় করতে থাকেন। তাইলে যেটা হবে, যেমন এই আমাদের ইসলামেও আছে যেটা, দেখেন যে আমরা সবাই জানি যে নামাজ পড়া ভালো, হুম, বা জাকাত দেওয়া ভালো, রোজা রাখা ভালো, কিন্তু তারপরেও আল্লাহ আল্লাহ বলছেন যে তোমরা এই কথাগুলো মানুষদেরকে বলো, বারবার বলো, একই কথা বারবার বলো।
হুম। হুম, হুম।
এইটার রিজনটা হলো যে মানুষ মানে ভুলে যাবে, মানুষ ভুলে যাবে, এটাই স্বাভাবিক। আর যখন মানুষ এই ভালো কথাগুলো শুনবে না, ভালো মানুষের সংস্পর্শে থাকবে না, তখন সে কি হবে, তার মাথায় তখন খারাপ জিনিসগুলো অটোমেটিক্যালি মানে ঢুকবে। তো এই জন্য যেমন আরেকটা এসে যে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আলেমদের মানে সংস্পর্শে থাকার চেষ্টা করো, ঠিক আছে।
হুম।
আলেম মানে হলো জ্ঞানী, মানে ইসলামী ইয়েতে যারা ইয়ে যে জ্ঞানী, তো জ্ঞানী মানুষদের সাথে তোমরা থাকার চেষ্টা করো।
হ্যাঁ।
আর জ্ঞানীটা এটা অবশ্যই হইতে হবে যে মানে ভালো মানসিকতা যাদের আছে, ভালো ইয়ে যারা, তাদের সাথে আপনি থাকেন। তাদের বর্তমানে তো ধরেন আমাদের ভালো মানুষের সাথে আমরা অনেকভাবেই আমরা থাকতে পারি, আমরা সোশ্যাল মিডিয়াতে ভালো মানুষগুলো যারা আছে তাদের সাথে কানেক্টেড হইতে পারি, ভালো মানুষগুলোর সাথে গিয়ে আমরা দেখা করতে পারি, তাদের কথাগুলো শুনতে পারি। এই জিনিসটা করতে হবে। আর কখনোই মানে আমার কাছে কি নাই সেই জিনিসটাকে কখনোই আপনি ফোকাস থাকবেন না। আমার কাছে মনে হয় যে এই দুইটা জিনিস যদি মানে মেনে নেওয়া যায়, তাহলে মানে লাইফের যে স্যাটিসফ্যাকশন যেটা, এইটা মানে অনেকটাই মনে করেন যে চলে আসবে। আর লাস্ট একটা জিনিস বলবো, সেটা হলো যে আমাদের সন্তানদেরকে আমরা কষ্ট করতে শেখাইতে হবে, ঠিক আছে। দেখেন একটা প্রজাপতি যখন মানে প্রজাপতি হয়, তার আগে একটা খোলসের ভিতরে থাকে, সেই খোলসটা থেকে তার বের হওয়ার জন্য অনেক তাকে কষ্ট করতে হয়, ঠিক আছে। অনেক কষ্ট করে ঠুকে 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 একটা সময়ে যে সে কি হয়, মানে বের হয়ে যায়। যখন সে বের হয়ে যায় তখন কিন্তু সে কি করে, উড়তে শুরু করে, ঠিক আছে। তো একবার কি হয়েছে, একবার এক ছেলে প্রজা যখন নাকি ওই খোলসের ভিতরে প্রজাপতিটা মানে মানে ঠুকতেছে, তখন সে কি করছে, সে আস্তে করে ইয়ে করে ওইটা মানে বের করে দিছে, খোলসটা ভেঙে তাকে বের করে দিছে। তো তখন তার বাবা এসে তাকে বললো যে বাবা তুমি কি করলা এটা? বললো যে বাবা আমি সে দেখলাম যে অনেক কষ্ট করতেছিল, ঠিক আছে, আমি তাকে সাহায্য করলাম যে বের হয়ে গেছে। তো আমি বলবো যে প্লিজ সন্তানদেরকে এই সাহায্যটুকু করেন না, কারণ আপনি তাকে কষ্ট করতে শেখান, আপনি তাকে এই মানে কোন সিচুয়েশনে কি হতে পারে এই জিনিসগুলো তাকে আপনি বোঝান, তার লাইফ থেকে আপনি তাকে ইয়ে করেন, তাহলে সে কি হবে, একটা সময় যায় যখন নাকি আপনি তাকে বোঝাইতে চাইবেন তখন আর সে বুঝবে না।
কারণ বোঝানোর সময়টা শেষ হবে, তখন আপনি দেখবেন যে ওই প্রজাপতি যাকে নাকি খোলস ভেঙে দিয়েছে সে কোনোদিন উড়তে পারবে না। তো তখন আমাদের সন্তানগুলো না, অনেক যারা নাকি যে বড় হওয়ার পরে বলে যে আমার কথা তো আমার সন্তান শোনে না, তো আপনার কথা আপনার সন্তান শুনবে না, কারণ আপনি তাকে ওই যে প্রজাপতির মতো খোলস ভেঙে তাকে আপনি বের করে দিয়েছেন, তাকে আপনি অনেক সহজে আপনি ইয়ে রেখেছেন, ঠিক আছে। তাকে কষ্ট করতে শেখান, তাকে জিনিসগুলো বোঝান যে না বাবা দেখো, আপনারও যদি কোনো অ্যাচিভমেন্ট থাকে এই থাকে, আপনি তাকে বোঝান যে বাবা দেখো আমি এইটা রাতারাতি পাই নাই, আমি এই অ্যাচিভমেন্টগুলো আমার এইভাবে আমাকে কষ্ট করে নিতে হয়েছে, তুমিও বাই বর্ন যে তুমি আমার এই সম্পত্তি পেয়ে যাবা বা তুমি এটা পাবা, তোমাকে আসলে এইভাবে কষ্ট করতে হবে, না হলে তুমি ধরে রাখতে পারবে না। তো এটাই একটা মেসেজ যে আপনাদের সন্তানদেরকে আপনারা আসলে মানে এই কষ্টটা করতে শেখান।